নমস্কার বন্ধুরা, শুভ সকাল। অন্য দিনের মতো আজও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে চলে এলাম। তো বন্ধুরা, সকালবেলা তো আমাকে অনেক তাড়াতাড়ি উঠতে হয়। আমার হাজব্যান্ড সকালবেলা 7:30 থেকে 8টার মধ্যে ওর কাজে বেরিয়ে যায়। ওকে একটু আমার খাবার করে দিতে হয়। তার আগে আমার সংসারের বাসি কাজকর্ম থাকে, সেইগুলো আমার কমপ্লিট করতে হয়। তো বন্ধুরা, আমি উঠে গেছি, উঠে গেট খোলা হয়ে গেছে, জল টল সব দেওয়া হয়ে গেছে, দরজা খুলে। তো এবার আমি যেটা করছি, আমার সাবান কাচাও হয়ে গেছে, এখন আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর তোমরা বুঝতেই পারছো দিদিভাই কারোর সঙ্গে হয়তো গল্প করছে। হ্যাঁ বন্ধুরা, সকালবেলা আমার হাজব্যান্ডের সঙ্গে একটু কথা বলছি আর কাজ করছি। তো এখানে আমার বিছানা গোছানো হয়ে গেছে, বিছানা গুছিয়ে ঝাড়া হয়ে গেছে, জানলাও খোলা হয়ে গেছে। এবার আমি সোজা চলে এলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে আমার যেহেতু গোপুসোনা আছে, ওই জন্য ওকে শয়ন থেকে জাগালাম। এ দেখো বন্ধুরা, তোমাদেরকেও দেখিয়ে দিলাম আমার গোপুসোনাকে। এই যে নাইট ড্রেস পরে ও শয়ন করে, তো ওকে শয়ন থেকে তুলে দিলাম, দিয়ে একটা জামা পরিয়ে দিলাম। দিয়ে এবার ওকে তো রেডি করতে হবে, ওর বিছানাটা জায়গায় রাখতে হবে, তারপরে ওকে সেবা দেব, তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। চেষ্টা করি ওকে সেবা দেওয়ার পরেই আমরা খাবার খাওয়ার চেষ্টা করি, কিন্তু সব দিন হয়ে ওঠে না। আমার হাজব্যান্ড তো তাড়াতাড়ি কাজে বেরোতে হয়, চেষ্টা করি ওকে সেবাটা দিয়ে দেওয়ার, বেশিরভাগটাই হয়ে যায়। তো বন্ধুরা, রাত্রে কিছু ঠাকুরের বাসন ছিল, ওগুলো আর ধোয়া হয় না, বাইরে আসি না ধুতে, সকালবেলাতে এগুলো ধুই। অল্প কিছু বাসন থাকে, সেইগুলোই আমি ধুয়ে নিচ্ছি। তো বন্ধুরা, সব কল থেকে চলে এসেছি, এসে গোপুসোনাকে সেবা দিয়ে দিয়েছি, দেখছো। এখন আমি পুজোটা করে নিচ্ছি। আরতি একটু করে নিই সকালবেলা, ধূপ কাঠি, প্রদীপ জেলে গোপুসোনাকে সুন্দর করে সাজিয়ে সেবা দিয়ে দিই। তো এরপরে আমি চলে এলাম হচ্ছে চা করতে। একটু সকালবেলা চা না খেলেও ভালো লাগে না। তো বন্ধুরা, এই যে বরকেও জিজ্ঞেস করলাম যে তুমি চা খাবে কি? ও বললো হ্যাঁ, আজ একটু চা খাবো, যেহেতু আজকে একটু সকাল করে উঠেছি তাই একটু চা খেতে ইচ্ছে হচ্ছে। তো ওকে জলখাবার আমি দিয়ে এসেছি, আর দিয়ে আমি এখানে চা করতে চলে এসেছি বন্ধুরা। তো বন্ধুরা, আমার চা প্রায় হয়েই এসছে। তো বন্ধুরা, চা খেতে খেতে একটু হাজব্যান্ডের সঙ্গে গল্প করি, আবার পরে একটা কোনো নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে চলে আসবো তোমাদের সঙ্গে গল্প করতে। তো বন্ধুরা, আজকের ভিডিও এত দূর। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবে না। আর হ্যাঁ বন্ধুরা, সাবস্ক্রাইবটা কিন্তু অবশ্যই করো। তো বন্ধুরা, আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। সুস্থ থাকবে, ভালো থাকবে বন্ধুরা।